হ্যালো বন্ধুরা, কলকাতা থেকে Ayodhya Ram Mandir আপনারা কিভাবে যাবেন এই ভিডিওতে আমি আপনাদের জানাবো। কলকাতা বা কলকাতা সংলগ্ন স্টেশন থেকে কোন কোন ট্রেন Ayodhya Ram Mandir যাচ্ছে এবং সেই সব ট্রেনের সম্পূর্ণ টাইম টেবিল ও ট্রেনের সমস্ত রকম ক্লাসের টিকিটের মূল্য। গত বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ আমাদের দেশের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর হাত ধরে রাম মন্দির উদ্বোধন হয়ে গেল। সেই সুবিশাল রাম মন্দিরের দর্শন করতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার মানুষ ও দর্শনার্থী ছুটে আসছেন এই অযোধ্যাতে। তো বন্ধুরা, আপনারা কলকাতা থেকে অযোধ্যা কিভাবে যাবেন? এই মুহূর্তে কলকাতা স্টেশন থেকে একটি ট্রেন ও হাওড়া স্টেশন থেকে একটি ট্রেন সরাসরি পৌঁছে যাচ্ছে Ayodhya Ram মন্দিরের খুবই কাছে অবস্থিত অযোধ্যা ধাম জংশনে। এই দুটি ট্রেনের সম্পূর্ণ তথ্য আপনাদের জানাবো। এছাড়া কলকাতা থেকে গোরখপুর হয়ে রাম মন্দির কিভাবে যাবেন এবং হাওড়া থেকে সুলতানপুর হয়ে Ayodhya Ram Mandir কিভাবে পৌঁছবেন সব তথ্য আপনাদের জানাবো আজকে এই ভিডিওতে। তো বন্ধুরা, প্রথমেই বলি, হাওড়া থেকে আপনারা যে ট্রেনে সরাসরি অযোধ্যা ধাম পৌঁছে যাবেন। Train number one three zero zero nine Doon express. এই ট্রেন সপ্তাহে প্রতিদিন হাওড়া স্টেশনে আট নম্বর প্ল্যাটফর্ম থেকে রাত্রি আটটা বেজে পঁচিশ মিনিটে ছেড়ে যায় এবং পরের দিন দুপুর একটা বেজে তিপ্পান্ন মিনিটে Ayodhya dham junction পৌঁছে দেয়। ট্রেনটির ট্রাভেলিং টাইম হলো সতেরো ঘন্টা আঠাশ মিনিট। যাত্রাপথের দূরত্ব আটশো একাশি কিলোমিটার। যাত্রাপথে পড়বে মোট আটত্রিশটি হল্ট। এই ট্রেনের গড় গতিবেগ ছেচল্লিশ কিলোমিটার পার আওয়ার। ট্রেনের র্যাক আইসিএফ ক্যাটাগরির। এই ট্রেনে প্যান্ট্রি কার নেই। ই ক্যাটারিং বা অনবোর্ড ক্যাটারিংয়ের সুবিধা আপনারা পেয়ে যাবেন। এবার বলি এই ট্রেনের টিকিট মূল্য। হাওড়া থেকে Ayodhya dham junction পর্যন্ত এই ট্রেনের জেনারেল কোচে ভাড়া পড়বে দুশো পঞ্চাশ টাকা, স্লিপারে পড়বে চারশো চল্লিশ টাকা, থার্ড ইকোনমিতে পড়বে এগারোশো টাকা, থার্ড এসিতে পড়বে এগারোশো পঁচাশি টাকা এবং সেকেন্ড এসিতে পড়বে সতেরোশো টাকা। এরপর কলকাতা স্টেশন থেকে সরাসরি অযোধ্যা ধাম স্টেশন যে ট্রেনটি যায় সেটি হলো one three one five one Kolkata Jammu Tawi express. ট্রেনটি সপ্তাহে প্রত্যেক দিন কলকাতা স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে সকাল এগারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে পরের দিন সকাল ছটা একুশ মিনিটে অযোধ্যা ধাম স্টেশনে গিয়ে পৌঁছয়। ট্রেনটির ট্রাভেলিং টাইম হলো আঠেরো ঘন্টা ছত্রিশ মিনিট। যাত্রাপথের দূরত্ব আটশো চুয়াত্তর কিলোমিটার। যাত্রাপথে পড়বে মোট পঁয়ত্রিশটি হল্ট। এই ট্রেনের গড় গতিবেগ চুয়াল্লিশ কিলোমিটার পার আওয়ার। ট্রেনের রেক এলএইচবি। এই ট্রেনে প্যান্ট্রি কারের সুবিধা পেয়ে যাবেন। এছাড়া ই ক্যাটারিং এবং অনবোর্ড ক্যাটারিংয়ের সুবিধাও পেয়ে যাবেন। কলকাতা স্টেশন থেকে Ayodhya dham junction পর্যন্ত এই ট্রেনে জেনারেল কোচে ভাড়া পড়বে দুশো পঞ্চাশ টাকা, স্লিপারে চারশো পঁয়তাল্লিশ টাকা, থার্ড এসিতে এগারোশো পঁচানব্বই টাকা এবং সেকেন্ড এসিতে সতেরোশো দশ টাকা। এরপর হাওড়া স্টেশন থেকে একটি, কলকাতা স্টেশন থেকে তিনটি এবং শালিমার স্টেশন থেকে একটি ট্রেন গোরখপুর স্টেশনের উদ্দেশ্যে রওনা দিচ্ছে।
গোরখপুর স্টেশনের বাইরে থেকে রাম মন্দির যাওয়ার জন্য গাড়ি বা বাস পেয়ে যাবেন। সড়ক পথে সময় লাগবে দু থেকে আড়াই ঘন্টা। প্রথমে বলি হাওড়া স্টেশন থেকে যে ট্রেনে গোরখপুর পৌঁছবেন, train number one three zero one nine Bagh express. এই ট্রেন সপ্তাহে প্রত্যেক দিন হাওড়া স্টেশনের দশ নম্বর প্ল্যাটফর্ম থেকে সকাল নটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে পরের দিন সকাল পাঁচটা বেজে পঞ্চান্ন মিনিটে গোরখপুর স্টেশনে পৌঁছে দেবে। এই ট্রেনের রেক আইসিএফ। এই ট্রেনের ট্রাভেলিং টাইম হলো কুড়ি ঘন্টা দশ মিনিট। যাত্রাপথের দূরত্ব আটশো চুয়ান্ন কিলোমিটার। এই ট্রেনের গড় গতিবেগ বিয়াল্লিশ কিলোমিটার পার আওয়ার। এই ট্রেনে প্যান্ট্রি কার নেই, ই ক্যাটারিং অথবা অনবোর্ড ক্যাটারিংয়ের সুবিধা পেয়ে যাবেন। হাওড়া থেকে গোরখপুর পর্যন্ত এই ট্রেনে জেনারেল কোচে ভাড়া পড়বে দুশো পঁয়তাল্লিশ টাকা, স্লিপারে চারশো পঁয়ত্রিশ টাকা, থার্ড এসিতে এগারোশো আশি টাকা এবং সেকেন্ড এসিতে ষোলোশো পঁচাশি টাকা। এরপর কলকাতা স্টেশন থেকে train number one five zero four nine Purvanchal express via Mau. এই ট্রেন সপ্তাহে দুদিন রবিবার এবং বুধবার দুপুর দুটো পঁয়ত্রিশ মিনিটে কলকাতা স্টেশনে চার নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে পরের দিন সকাল নটা বেজে দশ মিনিটে গোরখপুর স্টেশনে পৌঁছে যায়। এই ট্রেনের rake L H B. Travelling time আঠেরো ঘন্টা পঁয়ত্রিশ মিনিট। যাত্রাপথের দূরত্ব আটশো তিরাশি কিলোমিটার। এই ট্রেনে গড় গতিবেগ সাতচল্লিশ কিলোমিটার পার আওয়ার। এই ট্রেনে প্যান্ট্রি কার নেই, ই ক্যাটারিং অথবা অনবোর্ড ক্যাটারিংয়ের সুবিধা পেয়ে যাবেন। কলকাতা থেকে গোরখপুর পর্যন্ত এই ট্রেনে জেনারেল কোচে ভাড়া পড়বে দুশো পঞ্চাশ টাকা, স্লিপারে চারশো পঁয়তাল্লিশ টাকা, থার্ড এসিতে বারোশো পাঁচ টাকা, সেকেন্ড এসিতে সতেরোশো পঁচিশ টাকা এবং ফার্স্ট এসিতে উনত্রিশশো পাঁচ টাকা। এরপর train number one five zero four seven Purvanchal express via Siwan. এই ট্রেন সপ্তাহে চার দিন সোমবার, মঙ্গলবার, বৃহস্পতিবার ও শনিবার কলকাতা স্টেশন থেকে দুপুর দুটো বেজে পঁয়ত্রিশ মিনিটে ছেড়ে পরের দিন সকাল সাতটা বেজে পঞ্চাশ মিনিটে গোরখপুর স্টেশন পৌঁছে যায়। ট্রাভেলিং টাইম সতেরো ঘন্টা পনেরো মিনিট। দূরত্ব অতিক্রম করছে আটশো উনষাট কিলোমিটার। যাত্রাপথে থাকছে সতেরোটি হল্ট। এই ট্রেনে গড় গতিবেগ উনপঞ্চাশ কিলোমিটার পার আওয়ার। এই ট্রেনে ই ক্যাটারিং এবং অনবোর্ড ক্যাটারিংয়ের সুবিধা পেয়ে যাবেন। এই ট্রেনে গোরখপুর পর্যন্ত জেনারেল কোচে ভাড়া পড়বে দুশো পঁয়তাল্লিশ টাকা, স্লিপারে চারশো পঁয়ত্রিশ টাকা, থার্ড এসিতে এগারোশো আশি টাকা এবং সেকেন্ড এসিতে ষোলোশো পঁয়তাল্লিশ টাকা এবং ফার্স্ট এসিতে দু হাজার আটশো চল্লিশ টাকা। এরপর train number one five zero five one Purvanchal express via Narkatiaganj. এই ট্রেন সপ্তাহে একদিন শুক্রবার কলকাতা স্টেশন থেকে দুপুর দুটো বেজে পঁয়ত্রিশ মিনিটে ছেড়ে পরের দিন সকাল আটটা বেজে দশ মিনিটে গোরখপুর জংশনে পৌঁছে যায়। এই ট্রেনের গড় গতিবেগ উনপঞ্চাশ kilometre per hour. Travelling time সতেরো ঘন্টা পঁয়ত্রিশ মিনিট। যাত্রাপথের দূরত্ব আটশো ছিয়াত্তর কিলোমিটার। থাকছে কুড়িটি ছোট বড় হল্ট। এই ট্রেনে জেনারেল কোচের ভাড়া দুশো পঞ্চাশ টাকা, স্লিপারে চারশো পঁয়তাল্লিশ টাকা, থার্ড এসিতে এগারোশো পঁচানব্বই টাকা, সেকেন্ড এসিতে সতেরোশো দশ টাকা এবং ফার্স্ট এসিতে ভাড়া পড়বে দু হাজার আটশো আশি টাকা। এরপর শালিমার স্টেশন থেকে train number one five zero two one Gorakhpur weekly express. এই ট্রেনটি শালিমার স্টেশন থেকে সপ্তাহে একদিন মঙ্গলবার রাত্রি আটটা বেজে পাঁচ মিনিটে ছেড়ে পরের দিন বিকেল পাঁচটা বেজে কুড়ি মিনিটে গোরখপুর জংশনে পৌঁছে যায়।
এই ট্রেনের ট্রাভেলিং টাইম হচ্ছে একুশ ঘন্টা পনেরো মিনিট। যাত্রাপথের দূরত্ব এক হাজার একান্ন কিলোমিটার। যাত্রাপথে পড়বে মোট পনেরোটি হল্ট। গড় গতিবেগ উনপঞ্চাশ কিলোমিটার পার আওয়ার। এই ট্রেনে প্যান্ট্রি কার নেই, ই ক্যাটারিং এবং অনবোর্ড ক্যাটারিংয়ের সুবিধা পেয়ে যাবেন। শালিমার থেকে গোরখপুর পর্যন্ত এই ট্রেনে জেনারেল কোচে ভাড়া পড়বে দুশো নব্বই টাকা, স্লিপারে চারশো পঁচানব্বই টাকা, থার্ড এসিতে তেরোশো পঁয়ত্রিশ টাকা, সেকেন্ড এসিতে উনিশশো পনেরো টাকা এবং ফার্স্ট এসিতে তিন হাজার দুশো চল্লিশ টাকা। এছাড়া হাওড়া থেকে আছে আরও তিনটি ট্রেন, যে ট্রেনগুলি উত্তরপ্রদেশের সুলতানপুরের উদ্দেশ্যে রওনা দেয়। তারপর সুলতানপুর থেকে ট্রেন বদল করে পৌঁছে যান অযোধ্যা ক্যান্ট স্টেশনে, অথবা সড়কপথে মাত্র এক ঘন্টায় পৌঁছে যাবেন অযোধ্যাতে। হাওড়া থেকে সুলতানপুরের উদ্দেশ্যে যে ট্রেনগুলি রওনা দেয় সেগুলি হলো train number one two three six nine Kumbh express. এই ট্রেন সপ্তাহে পাঁচ দিন তার পরিষেবা দিয়ে থাকে, রবিবার, সোমবার, বুধবার, বৃহস্পতিবার এবং শনিবার। হাওড়াতে এই ট্রেনের টাইম হলো দুপুর একটা। এরপর train number one two three two seven Upasana express. এই ট্রেন সপ্তাহে দুদিন তার পরিষেবা দিয়ে থাকে, মঙ্গলবার এবং শুক্রবার। এই ট্রেনে হাওড়াতে টাইম হলো দুপুর একটা। এছাড়া আরও একটি ট্রেন যেটি হাওড়া থেকে সুলতানপুরের উদ্দেশ্যে রওনা দেয় সেটি হলো one two three three one Himgiri express. এটি সপ্তাহে তিন দিন চলে, মঙ্গলবার, শুক্রবার এবং শনিবার। হাওড়াতে এই ট্রেনের টাইম হলো সকাল এগারোটা বেজে পঞ্চান্ন মিনিট। এই হলো সমস্ত ট্রেন কলকাতা, হাওড়া এবং শালিমার স্টেশন থেকে, যে ট্রেনে করে আপনারা Ayodhya Ram Mandir পৌঁছতে পারবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অথবা আপনার কাছে ইনফরমেটিভ মনে হলে অবশ্যই একটি লাইক দেবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকবেন। ফিরবো খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে।
জয় শ্রীরাম।